harekrishna সুপ্রিয়কর ভক্তবৃন্দ, তো আমরা অপূর্ব সুন্দর একটা ভিডিও দেখতে যাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হলো আমাদের শ্রী শ্রী কানাইলাল বিগ্রহ iskcon মন্দির, সাভার, ঢাকা। তো আজকে আমাদের ছোট্ট একটা প্রভুর মুখে ভাত দেওয়া হবে। তো এই অন্নপ্রাশনের অনুষ্ঠান আমাদের মন্দিরে করাচ্ছে আমার এক পরিচিত বন্ধু, আমার প্রভু, আমার সাথে ভালো মিল আছে তার। উনি আমাকে বলে যে প্রভু একটা অনুষ্ঠান করবো। আমি কি অনুষ্ঠান? যে আমাদের বাবুর মুখে ভাত অন্নপ্রাশন করবো। আচ্ছা ঠিক আছে করেন, তাহলে সমস্যা নেই। তাই আজকে এই শুক্রবারের দিনই আজকে দুপুরের প্রসাদের আয়োজন রয়েছে। এখন আমাদের প্রসাদের আগে ভগবানের ভোগ এই ছোট্ট প্রভুটির মুখে প্রথম তুলে দেওয়া হবে। এই হলো আমাদের অন্ন অন্নপ্রাশন। এই অন্নপ্রাশন অনুষ্ঠানে আমাদের পূজারী প্রভু প্রথমেই প্রভুপাদের পূজা এবং ভগবানের স্মরণের জন্য পূজা করছেন ভগবানের উদ্দেশ্যে আমাদের প্রভুপাদের সামনে। তো প্রভুপাদকে সাক্ষী রেখে আজকে আমাদের এই ছোট্ট অভয়চন্দ্র রায় প্রভুর মুখে অন্নপ্রাশনের প্রথম ভাত তুলে দিবেন। তো ওর মামা আসে, ওর বাবা, ওর মা, তো কয়েকজন প্রভুরা মিলে আসছে ওনারা। তো আমাদের এই অনুষ্ঠানটি, এই পাশে আমাদের অনুষ্ঠান হচ্ছে, পাশে আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোগের পর যে পাঠ কীর্তন হয়, তো প্রভু এখানে পাঠ করছেন, পাশে পাঠ শ্রবণ করছেন সবাই বসে বসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ছোট্ট প্রভুটি একটু আগে অনেক কান্না করছিল, এখন প্রসাদ পাওয়ার পর আর কান্না করে না, সুন্দর করে প্রসাদ পাচ্ছে আর হাসতেছে। আমার দিকে সুন্দরভাবে তাকিয়ে আছে প্রভুটি, অনেক সুন্দর, আমার দিকে তাকালে আর হাস কান্দে না, অনেক সুন্দর প্রভু। তো কি সুন্দরভাবে প্রসাদ পাচ্ছে দেখুন, এই যে ভগবানের প্রসাদ, জীবনে প্রথম অন্ন খাচ্ছে স্বয়ং ভগবান কানাইলালের মহাপ্রসাদ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহাপ্রসাদ পাচ্ছে। তো কি সুন্দরভাবে প্রভু প্রসাদ পাচ্ছে, হুম কি সুন্দর একবারে ঠান্ডা মাথা শান্ত ছেলে, হ্যাঁ কি সুন্দরভাবে প্রসাদ পাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওর মামা আমাদের পূজারী প্রভু এখানে মন্ত্র বলছেন, আর সেই অনুযায়ী আচমন করে তার মামা সে অন্ন প্রসাদ পাওয়াচ্ছেন। হুম প্রথমে পায়েস, এরপর আমাদের অন্ন সবজি সব আস্তে আস্তে সিরিয়াল করে পাওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের অন্নের প্লেট, হ্যাঁ এই অন্নের প্লেট থেকে এই যে অন্ন সবজি এবং পায়েস সব ভগবানের নিবেদিত প্রসাদ, সেই প্রসাদ আমাদের ছোট্ট প্রভুটির মুখে আজকে প্রথম তুলে দেওয়া হলো। অন্নপ্রাশনের দিনে আমরা সবাই জানি সকলেই আজকে থেকে বাচ্চারা সে অন্ন খেতে পারবে। তো এই অন্ন অন্নপ্রাশনের আগে আমাদের কোনো বাচ্চাই মুখে অন্ন নিতে পারে না, অন্ন নেয় না, আমার মা বাবা দেয় না। এতদিন বুকের দুধ খায়, এখন বুকের দুধের পাশাপাশি আজকে থেকে সে অন্ন প্রসাদ পাবে। তাই প্রথম জীবনের প্রথম অন্নপ্রসাদ, অন্নপ্রাশন ভগবানের স্বয়ং কানাইলালের ভগবানের স্বয়ং ভোগ মহাপ্রসাদ। তো এইভাবে সকলে আস্তে আস্তে এখানে আমাদের পূজারী প্রভু খাওয়া দিচ্ছেন, এইভাবে সকলে কৃপা আশীর্বাদ করছেন, আপনারা তো সকলে কৃপা আশীর্বাদ করবেন। তো আমাদের বিশেষ করে গ্রামে হলে এই অনুষ্ঠানটি আরো অনেক বড় করে করানো হয়, তো আমাদের মন্দিরে ছোট্ট করে সিম্পল ভাবে প্রভুরা করছেন। কেন এই যে দেখুন এক পাশে গীতা আর এক পাশে টাকা। তো ছোট্ট প্রভুটি টাকা না ধরে প্রথমে গীতা ধরেছেন, এতে সবাই খুশি। তো সকলে কৃপা করবেন যেন শুদ্ধ কৃষ্ণ ভক্তির উদয় হয় এবং আমাদের কানাইলালের শুদ্ধ ভক্ত হয়। তারপর সকলে আশীর্বাদ করবেন। জয় কানাইলাল, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হলো এই প্রভু এই গীতাটি সবার মাথায় ঠেকাচ্ছেন, সকলেই ভগবত গীতার আশীর্বাদ করার জন্য। তো এইভাবে আমাদের পূজারী প্রভু এখন অনুষ্ঠান ওনার পূজার কার্যক্রম শেষ করলেন। এখন উনি এখান থেকে উঠে এখন প্রভু প্রভুর ছোট্ট প্রভুর বাবা প্রসাদ পাওয়া আছে এবং সবাই প্রসাদ পাওয়া আছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, তো আমাদের আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। হরে। তো এখন আমরা চলে যাব অন্নপ্রসাদ ভগবানের সকল ভক্তরা যারা চলে আসেন তাদের সবার উদ্দেশ্যে বৈষ্ণব সেবা রয়েছে, তারা সকলে মিলে প্রসাদ পাবো। তো সকলে ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে। harekrishna.